হ্যালো এভরিওয়ান, welcome আমাদের এই ভিডিওতে। তো এই ভিডিওতে আমরা একটা ফিগমা টেমপ্লেটকে সাবমিট করব এবং প্রপার ওয়েতে সাবমিট করার চেষ্টা করব, যেখানে আমরা আমাদের চাচ্ছি টেমপ্লেটটা সাবমিট হওয়ার পর সেল হওয়ার সম্ভাবনাও বেড়ে যাক। তো আমরা যেটা করব, আপলোডের কী কী লাগে আমরা সেটা জানি, তো আমরা সেই ফাইলগুলো প্রিপেয়ার করে নেব। তো আমি আমার একটা ফাইল প্রিপেয়ার করে রেখেছি আপনাদের দেখানোর জন্য। তো এখানে হচ্ছে যেই ফাইলটা আমাদের মেইন ফাইল যেটা সেটা, তারপর ডকুমেন্টেশনের জন্য আমরা হচ্ছে একটা HTML file create করতে পারি। এখন HTML ডকুমেন্টেশনটা কেমন হওয়া উচিত আমরা একটু দেখি। তো এরকম একটা নাম থাকলো, তারপর হচ্ছে টেবিল অফ কন্টেন্ট থাকলো, তারপর আপনি প্যাকেজ এগুলো হচ্ছে ক্লিক করলে নিচে চলে যাবে, হ্যাঁ, লিঙ্ক আপ করে দেওয়া। তখন এই ডকুমেন্টেশনে কী কী আছে, যে আমাদের একটা ফিগমা ফাইল রয়েছে, সেটা আপনি একটা টেমপ্লেট যখন কিনবে তখন আপনি এরকম একটা ফাইল পাবেন যেখানে মেইন ফাইলটা পাবেন আর কি, সেটা এখানে বলে দিয়েছে। তারপর লেয়ার স্ট্রাকচার কীরকম, যে আপনি দেখতে পারবেন যে এখানে ইমেজ কীভাবে ফোল্ডারগুলো ক্রিয়েট করা হয়েছে, এরকম একটা ইমেজ আকারে সে দেখিয়ে দিল। তারপর হচ্ছে সে দেখিয়ে দিল যে কিভাবে আপনি ওই যে টেক্সটটাকে এডিট করতে পারেন সেটা, বা লেয়ারটা কীভাবে আসলে বোঝা যায় সেটা। অ্যাগেইন আপনি যখন ওপেন করবেন ফাইলটা কীভাবে ওপেন করতে হয় সে বিষয়টাও কিন্তু এখানে দেখিয়ে দিয়েছে। এটা আসলে শুরুতে হওয়া উচিত ছিল আমাদের ফিগমা ফাইল, তো এটা শুরুতে দিলেই মনে হয় ভালো হয়, তারপরে না আমরা এই বিষয়গুলো দেখতে পারবো। যাই হোক, আপনি এভাবে করতে পারেন। পাশাপাশি হচ্ছে কীভাবে টেক্সটের কালার এবং রিলেটেড কালারগুলো চেঞ্জ করতে হয় সেটা এখানে দেখিয়েছে। অ্যাগেইন হচ্ছে আপনার বিজি কালার, ব্যাকগ্রাউন্ড কালারটা কীভাবে চেঞ্জ করবে সেটা এখানে দেখিয়েছে। এবং আমাদের থার্ড পার্টি যে ফন্টগুলো রয়েছে, যেমন গুগল ফন্ট, আউটফিট, ইন্টার, সেগুলো লিঙ্ক আপ করে দিয়েছে। হ্যাঁ, তারপর আইকনের জন্য যেগুলো ব্যবহার করছে ফ্ল্যাট আইকন এবং হচ্ছে ফন্ট অসাম আইকন, সেটাও কিন্তু এখানে লিঙ্ক আকারে দেয়া। আপনি যদি ক্লিক করেন তাহলে নতুন লিঙ্কে ওপেন হবে। আর ইমেজগুলোর জন্য হচ্ছে পিক্সেলেস, ফ্রিপিক, আনস্প্ল্যাশ এগুলো ইউজ করা হয়েছে এবং নোট আকারে বলে দিয়েছে এই ইমেজগুলো কিন্তু ডেমোতে ইউজ করা হয়েছে শুধুমাত্র, কিন্তু আপনি যখন প্যাকেজটা কিনবেন তখন এই ইমেজগুলো পাবেন না। কারণ হচ্ছে কি, এটা বলে দেওয়ার প্রয়োজন আছে, তা না হলে তারা মনে করে যে ইমেজগুলো পাবে পরবর্তীতে আমাদেরকে ব্যাড রেটিং দিতে পারে। তো এখানে জাস্ট একটা ইনফরমেশন রেটিং দেওয়ার জন্য। তো আপনি আরও সুন্দর করে ডিজাইন করতে পারেন, আপনি যদি HTML সম্পর্কে ধারণা থেকে থাকে তাহলে আরও সুন্দর করে এরকম একটা ফাইল করে ফেলতে পারেন। তাছাড়া আপনার যদি ভিডিও ডেমো থাকে, যেমন আপনার হয়তো একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে একটা ভিডিও করা আছে, কিভাবে আসলে ফাইলটা ওপেন করবে, কিভাবে আসলে এডিট করবে, ওই বিষয়গুলো কিন্তু দেখিয়ে দিতে পারেন। এটা খুবই ভালো একটা পয়েন্ট যদি আপনার ভিডিও থেকে থাকে। ভিডিওতে ভয়েস দিতে হবে এমন না, আপনি যদি একটা মিউজিক ক্রিয়েট করে দেন, অ্যাড করে দিয়ে আপনার ভিডিওটা এখানে দিয়ে দিলেন, তাহলে সে বুঝতে পারলো যে না, ভিডিওটা দেখে সে এই কাজগুলো করে ফেলতে পারবে ইজিলি। এটা হচ্ছে একটা HTML documentation, but আমরা যদি চাই যে PDF documentation করার জন্য, সেক্ষেত্রে কী করব?
তো আমরা একটা পিডিএফ ডকুমেন্টেশন দেখি। এখানে ফিগমা 2, হ্যাঁ এই যে এখানে পিডিএফটা রয়েছে, আমি পিডিএফটা ওপেন করি। পিডিএফ ডকেও একই অবস্থা, টাইটেলটা, তারপর হচ্ছে অথর, তারপর কিছু একটা ডেসক্রিপশন, শর্ট ডেসক্রিপশন, তারপর এই ফন্টগুলো ইনস্টল করে নিতে বলা হচ্ছে যে আপনি যখন এই ফাইলটা ডাউনলোড করবেন লোকালে তখন কিন্তু এই ফন্টগুলো নাও থাকতে পারে, তো অবশ্যই তখন আপনাকে ফন্টগুলো ডাউনলোড করতে হবে। তো ফিচারগুলো বলেছে এবং সোর্স এবং ক্রেডিট হিসেবে এই লিঙ্কগুলো এখানে বসিয়ে দিয়েছে। যেহেতু আমরা HTML template use করছিলাম তখন আমরা লিঙ্কগুলো ক্লিকেবল করতে পারছিলাম, আর যেহেতু আমরা পিডিএফ ইউজ করছি তখন হচ্ছে আমাদের লিঙ্কটাই বসিয়ে দিতে হচ্ছে। বা পিডিএফের এখানেও কিন্তু আমরা আরেকটু কাজ করতে পারতাম, যেমন হচ্ছে ওইভাবে যে ফন্টের একটা আলাদা করে সেকশন ক্রিয়েট করে নাম দিয়ে তারপর হচ্ছে লিঙ্কটা বসিয়ে দিতে পারতাম। তো যতটা মিনিংফুল হবে আপনার ডকুমেন্টেশন ততটাই ভালো, ইউজারের জন্য ভালো, এবং হচ্ছে আপনিও খুব ভালো একটা রেটিং পাওয়ার সম্ভাবনা থাকে ডকুমেন্টেশনে। তো আপনি অবশ্যই চেষ্টা করবেন ডকুমেন্টেশনটা যেন ভালো হয়। আপনি পিডিএফ তো ইজিলি করতে পারবেন, ওয়ার্ড ফাইল আমরা ক্রিয়েট করে ওয়ার্ডটাকে আমরা ডকে পিডিএফে কনভার্ট করে ফেলবো, তাহলে আমাদের পিডিএফ ফাইলটা হয়ে গেল। তো এই হচ্ছে আমাদের দুইটাই ডকুমেন্টেশন আপনাদের সাথে শেয়ার।